দু বোন মিলে পাঠ করছি কবি শঙ্খ ঘোষের লেখা বাবু মশাই কবিতাটি।
সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই, আমরা সবাই ভেবেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল্ল লিচা, যাবে খোল্ল লিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই। মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তাই, নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদার লাদের শেষ তলানিটুকু, চিরকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা। ভাবেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আর আমাকে নামা নামা বলে। কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের এসব আদর। সামনে পেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধো। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব আমার তো, তাই সব আমার তো পাত্র মিত্র এই বিলাপেই খুশি। হাড়ি খানাই আসল সত্য আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা। এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, ঝরছে কি খুন দিনে রাতের মাথায়। আরেকটা কলকাতা সাহেব, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই।
নমস্কার।
নমস্কার।